আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। এই যে আপনাদের সামনে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের যে কবুতরগুলো সেল আছে এগুলো সবই ম্যাটরাজ কবুতর হবে। এগুলো সব দুবাইদার পায়রা, ঠিক আছে? এই যে সামনে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি। এর উড়ান হবে ছয় থেকে সাত ঘন্টা।
हाँ ठीक है,
আর শখ করুন চোখের কোয়ালিটি।
এই যে সামনে আর একটা পেয়ার দেখতে পাচ্ছেন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন এবং চোখের আইসগুলো দেখুন। এদেরকে বলতেই হবে না কিছু, আর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে বুঝতে পারছেন। যারা ম্যাটরাজ পায়রা শখ করেন, ম্যাটরাজ কবুতর পালেন, তারাই বলতে পারবেন একমাত্র। এই যে আর একটা পেয়ার দেখতে পাচ্ছেন, বাম সাইডেরটা নর, ডান সাইডেরটা মাদা। দেখতে পাচ্ছেন, সব কিছুই দেখতে পাচ্ছেন। কোয়ালিটি দেখুন, আইস কোয়ালিটি দেখুন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। বলতেই হবে না, মানে কিছু বলতেই হবে না। যারা ম্যাটরাজ পায়রা পালেন তারাই একমাত্র বলতে পারবেন কোয়ালিটি কেমন। আর ডেলিভারি অল ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। অনলাইন যারা পেমেন্ট করবেন ডেলিভারি হয়ে যাবে। এখানে যে দুটো পায়রা দেখছেন, একটা সবুজ দোবাজ হবে আর একটা সবুজের মধ্যে হবে। দেখুন, শখ করুন, কোয়ালিটি শখ করুন। পছন্দ লাগলে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিক আছে? আর যদি কেউ না নেন অযথা বিরক্ত করবেন না, ঠিক আছে? মানে সবাই কাজের মানুষ তো, অযথা বিরক্ত করবেন না। একদম এটা লাস্ট পেয়ার, লাস্ট পেয়ারের স্ট্যান্ডিংটা দেখুন। সবাই বলবে টেডি, টেডি ক্রস তাই বলবে। স্ট্যান্ডিংটা দেখুন, ম্যাটরাজ কবুতর, নটটা একদম বিগ সাইজের কবুতর। চোখের কোয়ালিটি শখ করুন, সব কিছু শখ করুন। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, পরবর্তী যাতে ভিডিও সবার আগে আপনার চ্যানেলে পৌঁছে যায়, আপনার ইউটিউবে পৌঁছে যায়। আর একটা লাস্ট কথা বলি, কথাটা হচ্ছে এই যে আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, কেউ ভিডিও সবাই দেখছে ভিডিও, কিন্তু কেউ লাইক করছে না, কমেন্ট করছে না, কেউ চ্যানেল সাবস্ক্রাইব করছে না, ঠিক আছে? আজ এক বছর চ্যানেল খোলা হলো, এক বছরে কতটা সাবস্ক্রাইব? মাত্র একশোটা। এই ছিল আমাদের আজকের কালেকশন। আপনারা দেখলেন, ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।